আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাউল ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল
মালিক ডাক দেয়, রে আমার বান্দা শোন, দুনিয়ার বুকে তুমি নিজেকে বড় বুদ্ধিমান বলে দাবি করো, নিজেকে মনে করো দুনিয়ার বুকে তোমার চাইতে আর বুদ্ধিমান নাই, কিন্তু আমি ঘোষণা করে দিলাম আমার কাছে ওই ব্যক্তি হচ্ছে সবচাইতে বড় বুদ্ধিমান, যে কিনা আমার কোরআনের তেলাওয়াত করে এবং শোনে এবং কোরআন অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করে। এক নাম্বার কোরআনকে শ্রবণ করে পড়ে এবং সে অনুযায়ী আমল করে। এই দুইটি কাজ এই বান্দা এবং বান্দি করবে দুনিয়ার জমিনে এবং আখেরাতে, আমার কাছে এর চাইতে বুদ্ধিমান আর কেউ হবে না। কোরআন শোনা এবং সে অনুযায়ী, বলেন না, কোরআন শোনা এবং সে অনুযায়ী আমল করা, এই হচ্ছে সবচেয়ে বড় বুদ্ধিমান, ঠিক না বেঠে?
সে অনুযায়ী এবং সে অনুযায়ী আমল করা, এই হচ্ছে সবচেয়ে বড়, ঠিক না বেঠে?
এখন যারা কোরআন শ্রবণ করে না এবং আমল করে না, নিজেকে বুদ্ধিমান বলে দাবি করে, আল্লাহর বিচারে সে কি বুদ্ধিমান হতে পারবে?
এখন যারা কোরআন শ্রবণ করে না এবং আমল করে না, নিজেকে বুদ্ধিমান বলে দাবি করে, আল্লাহর বিচারে সে কি বুদ্ধিমান হতে পারবে?
বলেন না, বুদ্ধিমান হতে পারবে?
বলেন না, বুদ্ধিমান হতে পারবে?
তাহলে আল্লাহর কাছে বুদ্ধিমান হতে হলে কি করতে হবে?
তাহলে আল্লাহর কাছে বুদ্ধিমান হতে হলে কি করতে হবে?
কোরআন শুনতে হবে এবং মানতে হবে।
কোরআন শুনতে হবে এবং মানতে হবে।
এবার আসেন, যদি আমি শুধু কোরআন শুনি,
এবার আসে, কোরআন শুনি,
আজকে মাহফিলে কোরআনের আলোচনা হবে, বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে কোরআনের আলোচনা শোনার জন্য আমরা একত্রিত হয়েছি। এই কোরআনের আলোচনা শোনার পরে যদি আমি এই কোরআনের আলোচনা অনুযায়ী আমল করতে না পারি, আল্লাহর দরবারে কিন্তু আমি সফলতা অর্জন করতে পারবো না, বুদ্ধিমান হতে পারবো না। কারণ এই কোরআনের আয়াত তেলাওয়াত আবু জেহেল শুনতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাদিন অক্লান্ত পরিশ্রম করে দাওয়াতের কাজ করতেন, রাতের বেলায় নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনের তেলাওয়াত করতেন। এত মধু, এত মধুর আওয়াজ দিয়ে কোরআনের তেলাওয়াত করতেন, কাফের বেঈমানরা পর্যন্ত পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শুনে পাগল পারা হয়ে যেতেন। আবু জাহেল বাড়ির বাইরে কান পাতিয়ে পাতিয়ে কোরআনের তেলাওয়াত শুনতেন, কিন্তু মানতেন না। আবু সুফিয়ান বাড়ির বাহির থেকে কোরআন তেলাওয়াত শুনতেন, কিন্তু মানতেন না। কারণ কোরআন তেলাওয়াত শোনা হচ্ছে এক জিনিস, শুনে মানা হচ্ছে আর এক জিনিস। আমি যদি শুধু শুনি আর মানি না, আমার দ্বারাই কোনো কামিয়াবি অর্জন হবে না। আমি জানি কিন্তু মানি না, এটার নাম কামিয়াবি নয়। জানার পরে যেই ব্যক্তি মানে, এই ব্যক্তি দুনিয়ার জমিনে এবং আখিরাতে কামিয়াবি অর্জন করতে পারে। এবার বলেন, কোরআন তেলাওয়াত শুনতে মজা আছে না নাই? জোরে বলেন না, মজা আছে না নাই? প্রতিদিন ইমাম সাহেব সূরা ফাতিহা নামাজের মধ্যে তেলাওয়াত করে, কেউ কোনোদিন রিপোর্ট দেয় নাই যে ইমাম সাহেব আর সূরা ফাতিহা তেলাওয়াত করবেন না, ভালো লাগে না, অন্য সূরা তেলাওয়াত করেন। এইরকম রিপোর্ট আজ পর্যন্ত কেউ দিয়েছে নাকি? জোরে বলেন না, দিয়েছে নাকি? দেয় নাই। প্রতিদিন সূরা ফাতিহার তেলাওয়াত হয়, এরপরও শুনতে মজা লাগে, মজা লাগে। দুনিয়ার জমিনে এমন কোন কিতাব নাই যেই কিতাব বারবার শুনলে মজা লাগে। আমাদের যুবক ভাইরা মোবাইলের মধ্যে সাউন্ড বাড়াইয়া দিয়ে গান শোনে। একটা গান একবার, দুইবার, তিনবার শোনার পর আর একটা গান ভালো লাগে না, আবার নতুন একটা গানের সন্ধান করে। এমন যুবক আছে না নাই? বলেন না, আছে না নাই? এই নতুন গানের সন্ধান করে এক গান ভালো লাগে না, আবার দেখেন যেই গানটা যেই সুরে শিল্পী গেয়েছেন ওই সুর ছাড়া কিন্তু অন্য সুর ভালো লাগে না। ঠিক না বে ঠিক? বলেন না, ঠিক না বে ঠিক? ওই সুর ছাড়া যদি ওই গান গাওয়া হয় তাহলে আর ওই গান ভালো লাগবে না। যেমন মমতাজ বলেছেন ফাইটটা যায় ফাইটটা যায়। এখন মমতাজ যেই সুর দিয়ে ফাইটটা যায় গানটা গেয়েছেন, এই সুরটা না দিয়ে যদি আমি অন্য সুরে গাই ভালো লাগবে? বলেন না সবাই, ভালো লাগবে? লাগবে না। এখন আমি একটা সুর দেই, মমতাজ গাইছে ফাইটটা যায় বুকটা ফাইটটা যায়, তার কাছে ভালো লাগে এইটা। এখন আমি যদি এটা কই ফাইটটা যায় ফাইটটা যায় বুকটা আমার ফাইটটা যায়, ভালো লাগে? এটা একটু টান দিয়ে যদি কই ফাইটটা যায় বুকটা ফাইটটা যায়, ভালো লাগে?
বলেন না, ভালো লাগে?
বলেন না, ভালো লাগে?
লাগে না। কারণ এই গানটা যেই সুরে শিল্পী গেয়েছেন এই সুরটাই ভালো লাগবে।
লাগে না। কারণ এই গানটা যেই সুরে শিল্পী গেয়েছেন এই সুরটাই ভালো লাগবে।
এবার আমার কোরআনের দিকে আসেন, আল্লাহর কালামের দিকে আসেন।
এবার আমার কোরআনের দিকে আসেন, আল্লাহর কালামের দিকে আসেন।
আমার কালামটা যেইভাবে, আল্লাহর কালামটা আমি যেইভাবে তেলাওয়াত করব সেইভাবেই ভালো লাগবে কি লাগবে না বলেন?
আমার কালামটা যেইভাবে, আল্লাহর কালামটা আমি যেইভাবে তেলাওয়াত করব সেইভাবেই ভালো লাগবে কি লাগবে না বলেন?
জোরে বলেন, লাগবে কি লাগবে না?
জোরে বলেন, লাগবে কি লাগবে না?
সূরা ফাতিহা আমি তেলাওয়াত করতেছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন।
সূরা ফাতিহা আমি তেলাওয়াত করতেছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি
মজা আছে না নাই?
মজা আছে না নাই?
জোরে বলেন, মজা আছে না নাই?
জোরে বলেন, মজা আছে না নাই?
এবার আমি যদি আর একটু দ্রুত বলি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
এবার আমি যদি আর একটু দ্রুত বলি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
মজা আছে না নাই?
মজা আছে না নাই?
জোরে বলেন, মজা আছে না নাই?
জোরে বলেন, মজা আছে না নাই?
আর একটু টান দিয়া কারিয়া না সুরে যদি বলি, আলহামদুলিল্লাহি
আর একটু টান দিয়ে কারিয়া না শুনে যদি বলি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির
রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মজা আছে না নাই?
মজা আছে না নাই?
বলেন না, মজা আছে নাই?
বলেন না, মজা আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দেয়, রে বান্দা শোন, আমার কালাম তুমি যেই সুরে পড়বা সেটার মধ্যেই মজা। 1500 বছর হয়ে গেছে কোরআনের বয়স, এখনো কোরআন যদি কারীরা তেলাওয়াত করে, আমাদের সোনার সন্তান নাজমুস সাকিব যদি তেলাওয়াত করে, আমার সোনার সন্তান সালেহ আহমদ তাকরিম যদি তেলাওয়াত করে, যারা বিশ্ব জয় করে এসেছেন তারা যদি এখনো তেলাওয়াত করে, মানুষ মাছির মতো ঝিম লেগে এখনো কোরআন তেলাওয়াত শোনে কি শোনে না?
হয়ে গেছে কোরআনের বয়স, এখনো কোরআন যদি কারীরা তেলাওয়াত করে, আমাদের সোনার সন্তান নাজমুস সাকিব যদি তেলাওয়াত করে, আমার সোনার সন্তান সালেহ আহমদ তাকরিম যদি তেলাওয়াত করে, যারা বিশ্ব জয় করে এসেছেন তারা যদি এখনো তেলাওয়াত করে, মানুষ মাছির মতো ঝিম লেগে এখনো কোরআন তেলাওয়াত
কোনদিন কেউ কোরআন তেলাওয়াতে বিরক্ত হয় নাই।
কোনদিন কেউ কোরআন তেলাওয়াতে বিরক্ত হয় নাই।
এ যুবক, আমি তোমাদেরকে বলবো, কোরআনের তেলাওয়াত শুনলে, কোরআনের আয়াতের তেলাওয়াত শুনলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার ঈমানটাকে বৃদ্ধি করে দেবেন।
এ যুবক, আমি তোমাদেরকে বলবো, কোরআনের তেলাওয়াত শুনলে, কোরআনের আয়াতের তেলাওয়াত শুনলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার ঈমানটাকে বৃদ্ধি করে দেবেন।
দেবেন কে?
দেবেন কে?
আল্লাহ ঈমান বৃদ্ধি করে দেবেন।
আল্লাহ ঈমান বৃদ্ধি করে দেবেন।
বলেন কে দেবেন?
বলেন কে দেবেন?
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াত যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ঈমানটা বৃদ্ধি পাবে।
ঈমানটা বৃদ্ধি পাবে, কোরআন বেশি শুনলে ঈমান বৃদ্ধি পাবে।
কোরআন তেলাওয়াত বেশি বেশি শুনলে ঈমান বৃদ্ধি পাবে। এরা যুবক, তুমি যদি গান শোনো তোমার অন্তরটা আস্তে আস্তে মরে যাবে।
এর গান তোমার অন্তরটা আস্তে আস্তে মরে যাবে।
বান্দা যখন একটা পাপের কাজ করে, বান্দার অন্তরের মধ্যে একটা কালো দাগ বসে।
বান্দা যখন একটা পাপের কাজ করে, বান্দার অন্তরের মধ্যে একটা কালো দাগ বসে, তওবা না করে দাগটা আর মিশে না।
বান্দা যদি তওবা না করে এই কালো দাগটা আর মিশে না। আবার যখন বান্দা আর একটা গুনার কাজ করে, বান্দার অন্তরের মধ্যে আর একটা কালো দাগ বসে যায়।
আবার যখন বান্দা আর একটা গুনার কাজ
এইভাবে গুনাহ করতে করতে, গান শুনতে শুনতে বান্দার অন্তরটা একেবারে কালো হয়ে যায়। এই কালো অন্তরের মধ্যে আলোর কোরআন ভালো লাগে না, এই কালো অন্তরের মধ্যে আলোর হাদিস ভালো লাগে না, রাসূলের আদর্শ ভালো লাগে না, এই কালো অন্তরে আজকে ওয়াজের মাহফিল ভালো লাগে না। যাদের অন্তর পরিষ্কার তারা দেখেন কোরআনের আলোচনা শোনার জন্য সামনে এসে বসে গেছে। যাদের অন্তর পরিষ্কার নাই তারা কিন্তু বিভিন্ন জায়গায় চায়ের দোকানে আড্ডা মারতেছে। বলেন না ঠিক না ঠিক? এই জন্য অন্তরটা পরিষ্কার করতে হলে কোরআনের আলোচনা বারবার শুনতে হবে, কোরআনের তেলাওয়াত বারবার শুনতে হবে এবং তেলাওয়াত করতে হবে, তাহলে আমাদের অন্তরটা পরিষ্কার হয়ে যাবে। আর অন্তর যখন পরিষ্কার হয়, এই অন্তরের মধ্যে মাওলার ভালোবাসা হয়। এই অন্তর যখন পরিষ্কার হয়, অন্তরের মধ্যে মাওলার মহাব্বত তৈরি হয়। যার ভিতরে মাওলার মহাব্বত, আল্লাহ বলেন, বান্দারে তুই যদি আমাকে ভালোবাসিস 1%, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভালোবাসবো 100%। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মালিক বলেন, বান্দারে আমার ভালোবাসা তুমি যদি অর্জন করতে পারো, দুনিয়া এবং আখিরাত তোমার হয়ে যাবে, আমার জান্নাত তোমার জন্য বরাদ্দ দিয়ে দেব। এই জন্য মুসলমান বলতেছিলাম, আবু জাহেল কোরআন তেলাওয়াতের শুনতেন কিন্তু মানতেন না, এই জন্য তার কোনো ফায়দা হয় নাই। এই জন্য কোরআন শোনার সঙ্গে সঙ্গে যেই ব্যক্তি মানবে আল্লাহর আদালতে সেই ব্যক্তি হবে বুদ্ধিমান। চিল্লায় বলেন ঠিক না বেটি? কিন্তু এখন তো আমাদের মাঝে কোরআনের কোনো বালাই নাই।
কোনো বালাই নেই।
আমরা তো এখন পেয়েছি মোবাইল, এই মোবাইলে কিন্তু যুব সমাজ নষ্ট করেছেন, ঠিক না বেটি?
আমরা তো এখন পেয়েছি মোবাইল, এই মোবাইলে কিন্তু যুব সমাজ নষ্ট করেছেন, ঠিক না?
হ্যাঁ, দেখবেন আমি একদিন রাস্তা দিয়ে হাঁটতেছি, পাশেই হলো বাদশার, দেখতেছি একজন বলতেছে মার মার মার, এই ধর এই মার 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 মার, এরকম করতেছে।
হ্যাঁ, দেখবেন আমি একদিন রাস্তা দিয়ে হাঁটতেছি, পাশেই হলো বাদশাহ, দেখতেছি একজন বলতেছে মার মার মার,
আমি কাছে কোন পাগল বসে আছে ওই জায়গায়, দেখি যে না পাগল না, সুস্থ যুবক গেম খেলতেছে, পাবজি গেম খেলতেছে, ধর ধর মার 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 এই গেম খেলতেছে, ফ্রি ফায়ার, হ্যাঁ ফ্রি ফায়ার গেম খেলতেছে, যে যুবক জানে।
এরকম করতেছে। আমি কোন পাগল বসে আছে ওই জায়গায়, দেখি যে না পাগল না, সুস্থ যুবক গেম খেলতেছে, পাবজি গেম, ধর ধর মার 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 মার, ফ্রি ফায়ার, হ্যাঁ ফ্রি ফায়ার গেম খেলতেছে, যুবক জানে।
এই হচ্ছে যুবকের অবস্থা।
এই হচ্ছে যুবকের অবস্থা।
এই সমাজটা, যুব সমাজটাকে নষ্ট করার জন্য এই মোবাইলটাই যথেষ্ট, ঠিক না বেঠি?
এই সমাজটা, যুব সমাজটাকে নষ্ট করার জন্য এই মোবাইলটাই যথেষ্ট, ঠিক না বেটি?
আপনারা জানেন এই সমাজ থেকে চিঠি উঠে গেছে মোবাইল আসার কারণে, ঠিক না?
আপনারা জানেন এই সমাজ থেকে চিঠি উঠে গেছে মোবাইল আসার কারণে, ঠিক না?
হ্যাঁ, এই জন্য আমি গানে গানে বলি, দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, ওলামাইয়ার মনের কথা ভাসে বাতাসে।
হ্যাঁ, এই জন্য আমি গানে গানে বলি,
দেখো পোলা পাইনের মন বাধা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পায়া ওই মদনের মায়া, এই মোবাইল পায়া ওই মদনের মায়া কি কাণ্ড ঘটাইছে, স্বামীর সংসার রাইখা নাকি পালায়া গেছে। মোবাইলে প্রেম করে পালায় না, পালায় না, বলে না, পালায় না। আরো অসংখ্য যুবক যুবকদের পালিয়ে যাচ্ছে, বিবাহ হয়েছে, সন্তানের মা হয়েছে, এরপরও পরকিয়া করে পালাচ্ছে, পালাচ্ছে কি পালাচ্ছে না? এই মোবাইল পায়া ওই মদনের মায়া কি কাণ্ড ঘটাইছে, স্বামীর সংসার রাইখা নাকি পালায়া গেছে। আবার দেখেন, আবার টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক চোরে নায়ক হইছে আইডি খুলিয়া। চোরে চোর করে ভাইরাল হইছে, এখন সে আবার নায়ক, ঠিক না? হ্যাঁ, এই হচ্ছে আমাদের মোবাইলের অবস্থা। আবার দেখেন, বয়স 40 হইছে পার, আছে স্বামী ও সংসার, রাজকুমারের অপেক্ষা নাম ফেসবুক আইডি তার। বয়স 40 পার হয়ে গেছে। মানে এটা কেন বললাম, আমি পত্রিকায় দেখলাম যে যুবক যুবতী ফেক আইডিতে প্রেম হয়েছে, হওয়ার পরে প্রেমের টানে যখন ওই প্রেমিকের বাড়িতে গেছে, গিয়ে দেখে ও প্রেমিক তার স্বামী সন্তান নিয়ে খানা খাচ্ছে। যুবক খাইলো ছ্যাঁকা, কি খাইলো? ছ্যাঁকা খাইলো। এই যুবক ছ্যাঁকা খাইয়া বেকা হয়ে গেল। এই জন্য আবার এরা দেয় কি নাম দিছে কি জানেন, যে রাজকুমারের অপেক্ষা। তার মানে এখনো বিবাহ শাদী হয় নাই। প্রোফাইলে একটা সুন্দর ছবি দিয়েছে, যুবক খাইছে ক্রাশ, এখন ক্রাশ খাওয়ার পরে যুবক খাইছে বাস। এমন যুবক আছে? বলে না, এমন যুবক আছে? হ্যাঁ, বয়স 40 হইছে পার, আছে স্বামী ও সংসার, রাজকুমারের অপেক্ষা নাম ফেসবুক আইডি তার। পোলায় প্রোফাইল দেখিয়া গেল প্রেমে মজিয়া, কি ধরা টানা খাইছে, প্রেমের টানে সইটা গেছে বুড়ির কাছে। এ যুবক সাবধান, সাবধান, সাবধান। আল্লাহ রাব্বুল আলামিন তোমার বরাতে যা রেখেছে তুমি তাই পাবা। দুদিন আগে হলেও পাইবা, দুদিন পরে হলেও পাইবা। তবে খবরদার, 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 ফেসবুকে প্রোফাইলে ছবি দেখিয়া প্রেমেতে মজিয়া যাইও না, তাহলে তোমার কপালে জুটবে নানি আর দাদি।
সাবধান হয়ে যা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, দুনিয়ার জাগতিকের মায়ায় না পড়িয়া কোরআনের মহব্বতে পড়ো, আমার ভয় তোমার অন্তরের মধ্যে ঢোকা, দুনিয়ার সমস্ত পাপ কাজ থেকে তোমাকে ওই আমার ভয় তোমাকে ফিরাইয়া রাখবে। এই জন্য কোরআনের মাহফিল দরকার আছে না নাই বলেন? কোরআনের মাহফিল দরকার আছে না নাই বলেন? কোরআন যারা শুনবে, শ্রবণ করবে, তাদের দিলের ভিতরে ইবাদতের একটা তামান্না জাগবে, ইবাদতের আগ্রহ জাগবে। কোরআনের বয়ান মাহফিল যদি বন্ধ হইয়া যায়, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা পয়গম্বর পর্যন্ত নবীরা যখন চলে গেছে, দাওয়াত তখন বন্ধ হয়ে গেছে। এই জন্য তাদের উম্মতেরা অন্ধকারের মধ্যে নিমজ্জিত হয়েছিল। আমার পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পরেও এখনো কোরআনের দাওয়াত চালু আছে বিধায় আমরা এখনো আল্লাহকে চিনতে পারি।